আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিজিটাল অনলাইন টেকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত সফটওয়্যার রিলেটেড বিভিন্ন ধরনের জ্ঞান শেয়ার করে থাকি। তো তার এই ধারাবাহিকতায় আজকে আমি নতুনভাবে আরেকটি পর্ব আপনাদের সামনে উপস্থিত করছি। এটা হচ্ছে আপনার ভিডিও এডিটিংয়ের পর্ব। তো আমাদের ভিডিও এডিটিংয়ের গত পর্বে আমি দেখেছিলাম বিহেভিয়ার এবং আরও কিছু অপশন নিয়ে। তো আমাদের সেই ভিডিওটি দেখতে আমাদের ভিডিওর উপর একটা কার্ড দেখতে পাবেন, সেই কার্ডের উপর ক্লিক করে পূর্বে ভিডিওটি দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমি নতুন আরেকটা টপিকস নিয়ে আসছি। সেই টপিকসটা হচ্ছে কিভাবে আপনি ভিডিওর বাইরের সাউন্ড, অযৌক্তিক সাউন্ড অথবা বাইরের যেই সাউন্ডগুলো আছে এই সাউন্ডগুলো কিভাবে রিমুভ করবেন, অর্থাৎ সাউন্ডের বিভিন্ন ধরনের সাউন্ডের নয়েজ রিমুভ কিভাবে করবেন সেই ধরনের টিপস নিয়ে আজকে আমি আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমত আমরা ক্যামটাশিয়াতে যাব। আমরা যেহেতু ক্যামটাশিয়ার পর্ব করতেছি, ক্যামটাশিয়াতে যাব। ক্যামটাশিয়াতে গিয়ে দেন আপনারা যে কোনো ধরনের একটা সাউন্ড পাবলিক প্লেসে অথবা বিভিন্ন ওপেন প্লেসে একটা ভিডিও করবেন। সেই ভিডিওটা আপনি ক্যামটাশিয়াতে ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার যে সাউন্ড অথবা আপনার যে ভয়েস, সাথে বাইরের যে সাউন্ড একটু হয়তো বা রাস্তার যে বিভিন্ন ধরনের যে শব্দ, এই শব্দগুলো উঠে আসছে। তো এই শব্দগুলো কিভাবে আপনি দূর করবেন সেই ধরনের টিপস আজকে আমি দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমত আমি আমার এই ভিডিওটা ওপেন করে একটু শুনি। আমি একটা ভিডিও এখানে ইয়ে করছি, ওপেন করব। তো দেখুন
ভিউয়ার্স, আপনাকে বাঙালির রান্নাবান্নার রেসিপি থেকে স্বাগতম। আজকে আমি কথা বলবো শীতকালীন সবজি নিয়ে। শীত এখন বাজারে নানান ধরনের সবজির সমাহার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সবজি সাজিয়ে গুছিয়ে রাখা। শীতকালীন সবজি হচ্ছে লোভনীয়।
বন্ধুরা, এখানে একটা প্রবলেম, সেটা হচ্ছে আমার সাউন্ডের সঙ্গে দেখুন বাইরের একটা ঝিরিঝিরি শব্দ আসতেছে। তো এই শব্দটা এডিটিংয়ের সময় কিন্তু বেশ ইফেক্ট পড়ে। তো অনেক সময় এই ইফেক্টটা দূর করতে গিয়ে অনেকে হয়তো বিভিন্ন ধরনের প্রবলেম হেজিটেট করে আর কি। তো দেখুন সেটা হয়তো করতে পারে না, অথবা করতে গিয়ে সেই ভিডিওটি এডিটিংয়ের সাউন্ডের কোয়ালিটিটা নষ্ট করে ফেলছে। তো আপনি কিভাবে প্রফেশনালভাবে এটা করবেন, তো সেটার একটা প্রসেস আছে। তো সেই প্রসেসটা ক্যামটাশিয়ার মাধ্যমে আমরা করব। অন্যান্য ভিডিও এডিটিং সফটওয়্যারেও সেম একই ধরনের প্রসেস হয়তো পাবেন, কিন্তু হয়তো অন্য ডিফারেন্ট ওয়েতে। কিন্তু আমাদের ক্যামটাশিয়াতে খুব সুন্দরভাবে এটা দূর করা যায় এবং এর সেটিং সম্পর্কে আমি বুঝাই দেবো কিভাবে এটা করবেন। আচ্ছা, তো তারপর আমরা আরেকটু শুনি তারপর কি ধরনের প্রবলেম থাকতে পারে।
শীতকাল মানুষ পছন্দ করে একমাত্র এই সবজির জন্যই। লাউ।
আচ্ছা, তো আমাদের এখানে একটা প্রবলেম আমি দেখাচ্ছি যে সেই প্রবলেমটা আসলে কি ধরনের প্রবলেম হতে পারে। তো আমি এখানে কিছু অংশ কেটে নেব। তো আমরা জানি কিভাবে কাটতে হয়। আচ্ছা, কিভাবে ভিডিওটা কাটতে হয়। তো এটা স্পেল করার জন্য দেখুন এখানে একটা স্পেল নামে একটা অপশন আছে, স্পেল। তো এটার সংক্ষিপ্ত ইয়ে হচ্ছে এস, মানে সংক্ষিপ্ত অক্ষর হচ্ছে এস। আপনি এখানে জাস্ট সিলেক্ট থাকা অবস্থায় আর আপনি এই যে এই ইয়েটা আপনার যে কাটার যে অপশনটা, এটা আপনি এই অবস্থায় রাখবেন। রেখে আপনি কি করবেন, এস প্রয়োগ করলে এস এস সরি আমি এখানে বাংলা ইয়ে করে রাখছি। হ্যাঁ, এখন আপনি যদি, আচ্ছা আমি জেড, আচ্ছা এখন আমি যদি এই অবস্থায় রেখে আমি যদি এস প্রয়োগ করি, দেখুন আমার এই অংশটা কিন্তু দুই খণ্ড হয়ে গেছে। আচ্ছা, দেখুন আমার এই অংশটা দুই খণ্ড হয়ে গেছে। এখন আমি এটা টেনে ধরে আমি বিভিন্ন অংশে স্থানান্তর করতে পারবো। এখন আমি দেখাবো কিভাবে এটার সাউন্ড রিমুভ করবেন। তো এর জন্য আপনি দেখবেন এই পাশে যেই আপনার যেই মেনু বারগুলো আছে, যে মেনু অপশনগুলো আছে, তো এখানে দেখবেন যে অডিও এফেক্ট নামে একটা অপশন আছে। তো এখানে আপনি ক্লিক করলে আপনি দেখবেন এর ভিতরে কিছু অপশন। তো এটা যদি না থাকে আপনি কি করবেন, এই যে পাশে মোর নামে একটা অপশন পাবেন, এর ভিতরে হয়তো থাকতে পারে অনেক সময়। তো কোনো সমস্যা নেই, আপনি অডিও এফেক্টে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে নয়েজ রিমুভাল নামে একটা অপশন পাবেন অডিও ইফেক্ট থেকে। এখানে আপনি কি করবেন, এখানে জাস্ট ক্লিক করবে, মানে কোন অংশটুকু আপনি নয়েজ রিমুভ করতে চাচ্ছেন সেই অংশে আপনি নয়েজ রিমুভালটা পেস্ট করবেন। এটা টেনে ধরে আমি এর উপর যখন ছেড়ে দিব তখন এই অংশে আমার ইফেক্টটা অ্যাড হয়ে যাবে। তো এখন আমরা দেখব যে এই অংশের সাউন্ডটা কীরকম আসতেছে।
আপনাকে বাঙালির রান্নাবান্নার রেসিপি থেকে স্বাগতম। আজকে আমি কথা বলবো শীতকালীন সবজি নিয়ে। শীত এখন বাজারে নানান ধরনের সবজির সমাহার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সবজি সাজিয়ে গুছিয়ে রাখা। শীতকালীন সবজি হচ্ছে লোভনীয়। শীতকাল মানুষ পছন্দ করে একমাত্র এই সবজির জন্যই।
আচ্ছা দেখুন আমাদের এই ভিডিওটা যখন আমরা ইয়ে করছি তো আমাদের কীরকম সাউন্ড আসতেছে,
ফুলকপি, বাঁধাকপি,
বাইরে যে শব্দটা সেই শব্দটা আমাদের কিন্তু নেই, কিন্তু আমাদের পরের স্টেপে আমরা যদি যাই তো সেখানে আমাদের কেমন দেখাচ্ছে,
বাহারি রকমের সবজি যা শুধুই
বাইরে থেকে একটা শব্দ আসতেছে। তো আমরা এই ধরনের দেখুন কি ধরনের একটা আমরা লাস্ট থেকে
চিচিঙ্গা, ফুলকপি, বাঁধাকপি, নতুন আলু, শসা, গাজর, টমেটো।
আশা করি বুঝতে পেরেছেন কি এটার প্রভাবটা কীরকম। তো আপনারা যে অংশে ধরুন এই অংশে পুরোটা ইয়ে করবেন, তো এটা টেনে ধরে এটা এখানে পেস্ট করে দিবেন এবং এখান থেকে কিছু ইয়ে আছে, তো এটা অবশ্যই গেইনে রাখবেন 100% এবং এর সেন্সিটিভিটি 0 করে রাখবেন এবং অ্যামাউন্ট 20 করে রাখবেন। এটা ডিফল্ট অবস্থায় যেরকম থাকবে এরকম থাকবে। যদি আপনি আপনার মতো করে যদি অ্যাড করতে চান তাহলে এটা বেশি করে দিতে পারেন। এবং এখানে অ্যানালাইসিস আছে, এখানে অ্যানালাইসিস এটা অবশ্য এরকম দরকার নাই, এটা অ্যানালাইসিস করলে এটা এখানে ইয়ে হতে পারে, ইফেক্ট পড়তে পারে, কোনো সমস্যা নেই। তো আপনারা এইভাবে নয়েজ রিমুভ করে আপনার অনাকাঙ্ক্ষিত যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো দূর করতে পারেন, মানে সরি অনাকাঙ্ক্ষিত যে সাউন্ডগুলো এই সাউন্ডগুলো দূর করতে পারেন। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা কিভাবে নয়েজ রিমুভ করতে হয়। তো আমরা পরবর্তী ভিডিওতে আরেকটা টপিকস নিয়ে আসব। তো ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন, আর আমাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর যদি কোনো মন্তব্য থাকে তাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।